গাজার আকাশে এখনও ভেসে বেড়ায় ধোঁয়া, ধ্বংস আর চিৎকার। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে ভোর। ক্ষুধার্ত শিশুর কান্নায় ভেঙে পড়ে রাতের নীরবতা। ক্ষুধা, মৃত্যু ও শ্বাসরুদ্ধ করা এক অন্ধকার বাস্তবতা। যুদ্ধ যতই এগোচ্ছে, যেন আরও গভীর হয়ে উঠছে এই মানবিক বিপর্যয়। আর ঠিক এই সময়ই বর্বর নেতানিয়াহু দিল আরও ভয়ঙ্কর বার্তা, পুরো গাজা তাদের নিয়ন্ত্রণে আনতেই হবে। যেন যুদ্ধ নয়, এটা এখন তাদের মিশন, যেখানে মৃত্যু নয়, বেঁচে থাকাটাই যেন একমাত্র অপরাধ। গতকাল সোমবার এই ঘোষণা আসার সঙ্গে সঙ্গেই গাজার উপর আরও হামলা বাড়িয়েছে তারা। আর সেই একই দিনে প্রায় 2 মাস পর প্রথমবারের মতো গাজায় ঢুকেছে মাত্র কয়েকটি ত্রাণবাহী ট্রাক। শিশুদের খাদ্যসহ কিছু সামগ্রী থাকলেও জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচার এটিকে বলছেন সমুদ্রে এক ফোঁটা পানি ছিটানোর মতো। গত 2 মার্চ থেকে গাজায় ত্রাণ প্রবেশ বন্ধ করে দিয়েছিল ইসরায়েল। যদিও তখনই উপত্যকার 20 লাখ মানুষ অনাহারে দিন কাটাচ্ছে বলে সতর্ক করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO।